অসহ্য আর ভালো লাগে না। সকালবেলা কইলাম টাকা দিয়া যাও, না টাকা দিল না, তুমি টাকা নিয়ে আমি চলে যাবো। সাবান আনো, টাকা দিল না, দেখি কি করতেছে। এই কাম কাজ আর করুম না। দেখ দেখ তুই। এই কোনে তুমি?
কেন অফিসে?
তোমার বললাম না টাকা দিয়ে যাও।
ও টাকা কেন? আব্বা তো বাসায় আছে, আব্বার কাছে নাও।
তোমার বাপের কাছ থেকে কি সবকিছু নিতে হইব আমার?
কেন, তুমি চাইলে তো দেয়।
উফরে, একটা সাবান কিনতে হইলো তোমার বাবার কাছে যাইতে হবো একটা, আমার ভাল লাগে না। আচ্ছা রাখো। হ্যাঁ, যখন যা লাগবে বুড়া বাটার কাছ থেকে নিতে হইব, খারাপ বুড়া বাটা। তোরে কিভাবে বাড়িতে থাকো সেটাও আমি দেখুন, এমন ভাবে তোরে আমি বাড়িতে খেদামু সেটা দিস আমি। দেখি আবার কোন মিরা রইছে, দেখি ওই রুমেই নাকি।
বৌমা, কিছু বলবা?
হ্যাঁ বাবা, ও আপনি নামাজে বসেন তো, এই জন্য কিছু বলতে
না, নামাজ হয়েছে, তুমি বলো কি বলবা?
বা আব্বা, আপনার ছেলে করে টাকা দিতে কইছে।
টাকা? হ্যাঁ, কয় টাকা?
না মানে একটা সাবান আনা লাগবো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি সাবানটা নিয়ে আসি।
আচ্ছা তাইলে আমি গোসল করবার যাবো, তাড়াতাড়ি একটু নিয়ে আসে।
হ্যাঁ তাড়াতাড়ি যাবো আমি, তুমি যাও।
আইসা আপনি আমার রুমে একটু যাইন বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বৌমা, গেটটা আটকে দিও।
আচ্ছা ঠিক আছে।
দিন ভরে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া লাগে। এই কে বা কি হয়েছে? আমি অফিসে আসলাম, তুমি আমার দিকে কোনো নজর নাই, শুধু ফোনই টিপতেছো, কি হয়েছে তোমার?
ফোন টিপুম না কি করুম? কারণ যে কোনো কিছু লাগলে তোমার বাবার কাছে চাইতে হইব, তোমার বাপে দিব, বাপে দিব, কিসের জন্য তোমার বাপের কাছে আমি সবসময় চাইবার যাবো?
আরে বাবা দেবো, বাবা দেবো, বাবা কি তোমার কাছে কোনো কিছু না করে?
আমি সবসময় তোমার বাপের কাছে চাইতে পারুম না।
তো তুমি কার কাছে যাবে? আমি থাকি অফিসে, বাবাই তো বাসায় থাকে। তুমি বাবার কাছে চাইলে কি বাবা কোন সময় তোমার ওই করে যে এটা দিন না ওটা দিন না কিছু না করে?
আমার কি সব কিছু প্রয়োজনীয় জিনিস তোমার বাবার বলতে হইব? বললে জিজ্ঞেস করে কি আনবা কি করবা, আমি কি সবকিছু তোমার বাপের কাছে বলুম?
আরে হে মুরব্বী মানুষ তো জিজ্ঞেস করতেই পারে, তোমার বললে কি কি হইব? হে মুরব্বী মানুষ একটা কথা বলতে পারে, তুমি তো বাবার একবারে সহ্যই করতে পারো না, বুঝি না কিছু।
সহ্য করুম কেমনে? কারণ মেয়ে মানুষে কখন কি লাগে সবকিছু কি তোমার বাবারে বলতে জানো আমি? বলো।
আমি বুঝি না তোমার কথা, তুমি বাবার একটু দেখতে পারো না, তুমি তো বাবার চোখ মারিয়ে দেখতে পারো না, বুঝি না তোমার কিছুই। এই শোনো,
এই ভাত খাইবা না?
না বাপ কিছু খাবো না, যাও সরো তো থেকে তুমি।
খাইলে খাওয়া, না খাইলে না খাওয়া।
বাবা বয়স্ক লোক, একটু দেখতে পারে না, চক্ষু বাইরে দেখতে পারে না।
দেখি তো কয়টা বাজে, 4:30 বাজে গেছে। এই যে একটা সুযোগ, সুযোগটার একটু কামে লাগাইনি। একটা সাবান, সাবান দিয়ে পিছলাও এখন পিছলা করি।
ওই কেন করলাম দশ রে? আমার দশ, আমার দশ।
কি হয়েছে আপনি?
ও পড়ে গেছি, পড়ে গেছি, পড়ে গেছি, পড়ে গেছি, পড়ে গেছি।
কেমনে করলেন এনে? উফ রে, উঠে। আরে তাই এটা ছাড়েন না কে?
ধরো ধরো,
উফ রে বাবা, ছাড়েন তো বাবা।
হ্যাঁ তুমি শক্ত করে ধরো আমার, আমার শক্ত করে ধরো,
ও বাবা, ছাইড়া দেন, ছাইড়া দেন।
কি একবার বাবা বাবা
দেখছো দেখছো তোমার বাবার কি অবস্থা?
আসো বাইরে আসো, তারপর দেখতেছি তোমারে।
কি করস, কি করস তুই?
তুমি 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 আমার বাবা, তুমি বাবা হয়ে তুমি এরকম এখানে কি করতেছো তুমি?
আমি কি করলাম? আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ,
কিছুই বুঝতেছেন না। দেখছো তোমার আমি কই, তুমি আমার কথা বিশ্বাস করো না।
কি কয়?
তোমার বাপের গোসলখানা দেখছো কিভাবে করে আমার ধরছে।
সে সে বাবা সে।
দেখছো তোমার বাবার কি অবস্থা, তোমার বাবা আমার সাথে কি ব্যবহার করলো।
হ্যাঁ, তুমি যে আমার জন্মদাতা বাবা, এটা আমার ভাবতেও ঘৃণা হয়। আমি আর তোমার মুখ দেখতে চাই না। বাইরেও তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি বাইরেও।
হ্যাঁ, আমার যাওয়াই উচিত। আমি যাই, আমি যাই। তো শোন, এক কথা কই,
কি করবে কও?
একটা কথা কই। শুনলি আমার কথা? শুনলি?
হ্যাঁ, তুই আমার ফেরেশতার মতো বাবা রে, এই বাবা বাবা দিলি। হ্যাঁ হ্যাঁ, না বাবা না, আজকে আজকে
আর ও না, কথা শোন, কথা শোন। ও তো পোলাপান, বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই। তাছাড়া আমার ঘরের সম্মান, ঘরের লক্ষ্মী, পরে পরে বাড়তি দিবি।
তাই বাবা।
আর শোনো মা, তোমরা আমার সন্তান, আমার মেয়ে, মেয়ের মতো। তুমি ভালো হয়ে যাও, তুমি সংসার করো। আমি এটাই চাই তোমরা সুখে থাকো।
বাবা আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দিন বাবা, আমি আর কোনোদিন এরকম করুন না।
তোমরা।